আমার এই ব্রজপুরে
আপনারা সবাই জানেন ব্রজপুরে একটা অনুকূল ঠাকুরের একটা জন্মবার্ষিকী উপলক্ষে একটা প্রোগ্রাম চলতে আছে। তো সারাদিন ব্যাপী আজকে প্রোগ্রাম, যেখানে ত্রিপুরা প্রদেশের নেতৃত্ব থেকে শুরু করে আমাদের সভাধিপতি, জেলা সভাপতি সবাই ছিলেন, আমরাও ছিলাম। তো দুপুরবেলা ভালো প্রোগ্রাম হয়েছে। আমরা তারপর যে ওইখানে ওই এলাকারই কিছু যুবক খুব মদমত্ত অবস্থায় আচমকাভাবে আমাদের কিছু কার্যকর্তা, বিশেষ করে আমাদের পঞ্চায়েত সমিতির মাননীয় সদস্য কি নারায়ণ দাসকে অ্যাটাক করে, পাশাপাশি মহাদেব বাড়ির যে মেইন পুরোহিত ওনার উপর আক্রমণ চালায় এবং রেশন, ব্রজপুরের যে মেইন রেশন যেনার মালিক শঙ্কর দত্ত, ওনার রেশনে গিয়ে লাথি মারে এবং কিছু বস্তা টস্তা টেনে বের করার চেষ্টা করে। তারপর এই এই অবস্থায় সবাই যখন জড়ো হয় তখন দেখা যায় এখানে একটা বিশৃঙ্খলা অবস্থা তৈরি হয়, যেখানে আমাদের নারায়ণ দাস এবং পলাশ চক্রবর্তী যিনি পুরোহিত, ওনারা খুব বাজেভাবে আহত হয়। আমরা এখন বিশালগড় থানার দ্বারস্থ হয়েছে। আমরা আশ্বস্ত, আমরা আমাদেরকে আশ্বস্ত করেছেন ওসি সাহেব যে কিছুক্ষণের মধ্যেই উনি সেটার সুবিচার করবেন এবং যারা অপরাধী ওনাদের শাস্তি দেওয়ার জন্য ধরে আনবেন।
এমনিতেই তো মূলত দেখা গেছে যে বিজেপি বিজেপি কর্মীরাই বিজেপি কর্মীদেরকে মারধর করেছে, আমরা যেটা দেখতে পেলাম। আর চরিলামে একটা মানে আমরা সেখানে গিয়েছিলাম এবং অনেকেই বলতে অনেকেই বলতে শোনা গেছে যে বলছে ওরা রাজকুমার গোষ্ঠী বনাম তাপস গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ লড়াই।
তো যারা ওই দিক থেকে আক্রমণ করেছে ওরা মদমত্ত অবস্থায় আছে এবং ম্যাক্সিমাম টাইম রঞ্জিত দাস যার নাম বলে বলা হয়েছে, উনি ম্যাক্সিমাম টাইম মদমত্ত অবস্থায় থাকেন, বাজারের মধ্যে উচ্ছৃঙ্খলতা করে, বাজারের মধ্যে একটা মাফিয়াগিরি করার চেষ্টা করে। ঠিক শুনতে পেলাম যে পুলিশও সেখানে ছিল।
দেখুন, আমরা আমরা কিন্তু দেখতে পেয়েছি যে পুলিশের সামনেই মারামারি হয়েছে এবং পুলিশ কিন্তু দর্শকের ভূমিকা পালন করছে।
যে কুকুন্যা দুই হাজার তেইশে কংগ্রেস করছে, জিষ্ণু দেববর্মা হারাইছে, কে এখন নেতা সাজে? আর কংগ্রেস করতে কংগ্রেস কুকুন্যা
আমি একটা পঞ্চায়েত সমিতি আমার এটা আমি আমি বার আমি প্লাস কইতাছি তোমরা কিনলে এরকম করতেছো, এখানে একটা ঠাকুরের অনুষ্ঠান চলতেছে, প্লাস তোমরা এরকম কিনলে ভাষা বাধ্য করতেছো, বাজে বিহেভ করতেছো, তারপর আমার উপরে আমার উপরে এটা
খোকন দাস দুই হাজার তেইশে কংগ্রেস করছে, জিষ্ণু দেববর্মা হারাইছে,
যারা যারা আক্রমণ করতেছে তারা কোন দলের লোক?
তারা বিজেপি দলের লোক হয়, কিন্তু আমার উপরে এটা আমি আমি একটা পঞ্চায়েত সমিতি বিজেপি দলের, প্লাস আমার উপরে এটা এটা কি সমস্যা?
তেইশে তেইশে আইছে।
আমি তারা কইতেছি কিনলে কি এখানে একটা ঠাকুরের অনুষ্ঠান চলতেছে, আপনারা কিনলে এরকম বাজে বিহেভ করতেছেন? তার লাগে আমারে কইতাছে মানে খুব বাজে মানে বাজে বিহেভ, আমি মানে ক্যামেরার সামনে বলতে পারবো না এরকম বাজে বিহেভ, ঠিক আছে?
ভয়ানকভাবে এখানে মারধর করা হয়েছে। তো যারা মারছে তারা কোন দলের লোক?
আমরা আমরা দলের লোক, বিজেপি দলে।
কোন দলে?
আবার আমরা আমরা আবার কিছু নতুন হয়েছে, আবার অনেকে জয়েনিং অনেক
বিজেপি দলে। আচ্ছা, তাহলে তাহলে মানে মূলত আজকে আমরা যেটা লক্ষ্য করতেছি যে বিজেপি বনাম বিজেপি মারামারি হয়েছে আজকে ব্রজপুরে।
হুম হুম
মানে কি জন্য এই মারামারিটা, কি জন্য? এটা কি এখানে কি মারামারি হয়েছে?
এই তো মোদি মোদিতে অবস্থা।
মারামারি বলতে আমার গেঞ্জি মেঞ্জি ছিঁড়া লাইছে,
খুব মারছে।
আমার গেঞ্জি ছিঁড়া এদিকে সুলাই মোলাই লাইছে, মানে বহুত ইয়ে অবস্থা। রতন দাস নামে একজন ব্যক্তি ছিল।
আর কিছু কইলে তো মোবাইলে দেখবো সবাই। এটা না তুইলো, এটা না তুইলো, খালি গো আছে, এটা তুইলো না।